আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পদ্মা টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী প্রেস ক্লাব এপিসি জীবনের গল্প অনুষ্ঠানে আমরা আজকে যাকে যুক্ত করছি তিনি হচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন দায়িত্বশীল অফিসার, লোকাল গভর্নমেন্ট তথা এলজিইডির নির্বাহী প্রকৌশলী হিসেবে টাঙ্গাইল জেলার যিনি দায়িত্বশীল অফিসার জনাব মোহাম্মদ কামরুজ্জামান আজকের অনুষ্ঠানের আলোচক। প্রিয় দর্শক, অনুষ্ঠানে কিন্তু কোনো প্রশ্ন যদি আপনারা করতে চান তাহলে স্ক্রল তখন নম্বর কল করলে আমরা আজকের যিনি একজন প্রজাতন্ত্রের দায়িত্বশীল রয়েছেন, একজন সফল ব্যক্তি যিনি সফলতার জন্য নিজের লক্ষ্যগুলির সফল করার জন্য আজ এই পর্যন্ত এসছেন, তার কাছ থেকে কিছু বিষয় আমরা জানবো। দর্শক আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। জি জনাব, আপনি দর্শক শ্রোতাদেরকে জানাতেন, দীর্ঘ সময় ধরে আপনি প্রজাতন্ত্রের একজন সেবী, প্রায় বিশটি বছর আপনার সার্ভিস লাইফ চলছে, কিন্তু এই যে প্রজাতন্ত্রের এই সেবীর একটি জায়গা, প্রকৌশলের অধিদপ্তরের এই জায়গাটিতে আসতে গেলে আপনি কিছু ইথিক্স ধারণ করেছিলেন, কিছু অধ্যবসায় ধারণ করেছিলেন, যার ভিত্তিতেই প্রজাতন্ত্রের এই চাকরিটি আপনি আসতে পারেন। আপনি দর্শকদেরকে জানান কি লক্ষ্য ছিল, কি উদ্দীপনা ছিল, বা কি ধরনের কারিকুলাম আপনি ফলো করেছিলেন, কি স্বপ্ন নিয়ে আপনি পথে গিয়েছিলেন যার কারণে আজকে আপনি আজ পর্যন্ত এসেছেন, আপনি যদি দর্শকদেরকে জানাতেন।
ধন্যবাদ। আমি প্রথমে আপনার যারা এখানে সংযুক্ত আছেন বা টেলিভিশনের সকলকে আজকে ধন্যবাদ জানাচ্ছি, যে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য।
জি।
তো আমি আসলে যে বিষয়টি বলবো যে আমাদের এখানে মানে এই যে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলি আছে তার মধ্যে local government engineering department L G E D Bangladesh সরকারের সর্ববৃহৎ প্রকৌশল সংস্থা, যেটা যেখানে প্রায় দুই হাজারের উপরে প্রকৌশলী কর্মরত আছেন বিভিন্ন পর্যায়ে।
হুম
এখানে একজন প্রধান প্রকৌশলী নেতৃত্বে আমরা কাজ করি। আমাদের এখানে নির্বাহী প্রকৌশলী দপ্তর জেলা পর্যায়ে আমরা আমি নেতৃত্ব দিচ্ছি টাঙ্গাইল জেলায়, চৌষট্টি জেলায় আমাদের নির্বাহী প্রকৌশলী দপ্তর আছে।
জি।
তো আমার যেখানে আপনার ব্যক্তিগত পর্যায়ে যেটা বলছেন যে আমি যখন ইঞ্জিনিয়ারিং পাশ করেছি দুই হাজার দুই সালে, আজ থেকে প্রায় তেইশ চব্বিশ বছর আগে, তখন আমাদের আমার যে স্বপ্ন ছিল যে দেশের জন্য কাজ করার, সেই স্বপ্ন থেকে পরবর্তী আমি কিছু বেসরকারি চাকরি করেছিলাম দুই বছর।
হুম
তারপরে আমি সরকারি চাকরিতে আমি দুই হাজার পাঁচ সালে বা পরীক্ষার মাধ্যমে, পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষার মাধ্যমে আমি দুই হাজার পাঁচ সালে সরকারি চাকরিতে যোগদান করি এবং তারপরে আমার বিভিন্ন উপজেলা পর্যায়ে উপজেলা প্রকৌশলী দায়িত্ব পালন করেছি, সিনিয়র সহকারী প্রকৌশলী দায়িত্ব পালন করে আমি নির্বাহী প্রকৌশলী হিসাবে পদোন্নতি পেয়েছিলাম আজ থেকে প্রায় চার বছর আগে।
হুম
তারপরে আমি গাজীপুর জেলা নির্বাহী প্রকৌশলী ছিলাম এক বছরের মতো।
হুম
এরপরে আমি টাঙ্গাইল জেলা নির্বাহী প্রকৌশলী হিসেবে দায়িত্বরত আছি। তো আমার একটা লক্ষ্য ছিল যে এই যে সরকারি চাকরিতে আসলে আসলে মানুষের মানে প্রান্তিক পর্যায়ে মানুষের অনেক সুবিধা করার সুযোগ, অনেক কিছু করা যাবে।
হুম
আমি এলজিইডিতে ঢোকার আমার লক্ষ্য ছিল।
যে বড় ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্ট হিসাবে, সেই হিসাবে আমি পড়াশোনা পাশ পাশ করার পরে আমি পড়াশোনা করেছি এবং আমি মনে করি যে আমি এলজিইডিতে ঢুকতে পেরে আমি অবশ্যই প্রান্তিক পর্যায়ে কাজ করার চ্যালেঞ্জ আছে, বাট সেই চ্যালেঞ্জ অতিক্রম করেও আমি আজকে এই পর্যায়ে বলবো, বিশেষ পরে বলবো যে আমি আমার স্যাটিসফ্যাকশন জায়গায় যেটা হচ্ছে যে মানুষের জন্য কাজ করতে পেরেছি, যার মাধ্যমে গ্রামীণ জনপদের যে উন্নয়ন হয়েছে, যেটা আমি কাছ থেকে দেখছি আর কি, সেটা আজ থেকে বিশ বছর আগে যে পর্যায়ে ছিল সেই পর্যায় থেকে কিন্তু অনেক পর্যায়ে বাংলাদেশ অতিক্রম করেছে।
হুম হুম হুম
তার জন্য আমাদের সবারই ভূমিকা আছে। এখানে আমি আমার নিজের ক্ষেত্রে বলবো না, আমাদের ডিপার্টমেন্টের একজন এমএলএসএস থেকে শুরু করে আমাদের প্রধান প্রকৌশলী সবারই এখানে ভূমিকা আছে।
হুম
তারা এই বাংলাদেশের যে আজকের যে অগ্রযাত্রা, যে গ্রামীণ জনপদের যে অগ্রযাত্রা, বিশেষ করে আমরা যে বেসিক্যালি যে কাজগুলি করি, গ্রামীণ রাস্তা, গ্রামীণ হাট বাজার, গ্রামীণ মার্কেট, বা আমরা বিভিন্ন রকম ইউনিয়ন পরিষদ ভবন, বিভিন্ন অবকাঠামো যেগুলি করি, সেগুলি সবগুলিকে প্রান্তিক মানুষ উপকৃত হচ্ছে, আমাদের অর্থনৈতিক চাকা সচল হচ্ছে।
হুম হুম
তো আমার যে লক্ষ্য ছিল সেই লক্ষ্যের কাছাকাছি যেতে না পারলেও আমি অনেকটা মনে করি যে আমি কিছু কাজ করতে পেরেছি, এটা একটা আমার স্যাটিসফ্যাকশন জায়গা।
প্রজাতন্ত্রের আপনারা যারা সেবী রয়েছেন, বিশেষ করে এই ডিপার্টমেন্টকে একেবারে সারা দেশের প্রান্তিক পর্যায় থেকে টপ টু বটম সকল এলাকার মানুষ, সকল জায়গার মানুষ কিন্তু এই ডিপার্টমেন্টকে বেশ ওন করে, লালন করে, ধারণ করে, কারণ জানে এলজিইডি এই কাজগুলি করে বা এলজিইডির মাধ্যমে এই কাজগুলি হয়ে থাকে। তো প্রজাতন্ত্রের এই এই জায়গা থেকে আপনাদের অনারের ক্ষেত্রে, অনারেবলের জায়গা থেকে কোন কোন জায়গায় আপনি চ্যুতি বা বিচ্যুতি দেখছেন, অর্থাৎ কাজ করতে গেলে কি অসঙ্গতি ফিল করছেন বা ফেস করছেন, দিন শেষে কতটুকু ভালো লাগা থাকছে বা কতটুকু বিরহ বিধুরতা থাকছে?
না, ধন্যবাদ। এখানে যে প্রজাতন্ত্রের যে আমাদের সকলেই তো প্রজাতন্ত্রের কর্মচারী, এখানে সরকারি বাংলাদেশ কর্মচারী, আমাদের সরকারি যে আচরণ বিধিমালাতে এখানে প্রজাতন্ত্রের সবাই কর্মচারী, সবার জন্য একই রাষ্ট্রের একই আইন প্রযোজ্য।
জি, হুম
কিন্তু এখানে অনেক সময় দেখা যাচ্ছে যে প্রকৌশল সংস্থাগুলি যে অনেক অনেক ডিপার্টমেন্ট আছে যেগুলো আসলে সরকারের অনেক গুরুত্বপূর্ণ কাজ করে, সেগুলিকে হয়তো বা এবং আমাদের যে এখানে মানে আমি যে বলবো যে যে ডিপার্টমেন্টগুলো ক্যাডার আছে, যেমন রোডস অ্যান্ড হাইওয়েজ বা পিডব্লিউডি বা পাবলিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, তার থেকে এলজিইডি কিন্তু গুরুত্বপূর্ণ অনেক ক্ষেত্রেই।
হুম হুম
আমি ওগুলি কম গুরুত্বপূর্ণ বলবো না, এলজিইডি অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু তারপরে হয়তো এলজিইডি নতুন ডিপার্টমেন্ট হিসেবে এলজিইডি এখনও ক্যাডার অন্তর্ভুক্তি হয়নি।
হুম হুম হুম
ক্যাডার অন্তর্ভুক্ত না হওয়ার কারণে হয়তো বা যেটা আমি বলতে পারি যে যার ফলশ্রুতিতে আমাদের এখানে অনেক প্রকৌশলীরা এখানে আসেন, অনেক নতুন প্রকৌশলীরা জয়েন করেন, তারা অনেক সময় অন্য ডিপার্টমেন্টে ক্যাডার হওয়ার কারণে অনেক সময় তারা চলে যাচ্ছে।
হুম
তারা মনে করতেছেন যে এখানে আসলে এটা তারা ওই মানে ক্যাডারের যে না যায় না ঠিক শব্দ না,
সুইচ করছেন, তার সাথে যায় না, সে হয়তো ভাবছে তার সাথে যায় না, সে আরো বেশি চাচ্ছে।
হ্যাঁ সে সে হয়তো মনে করতেছে যে ওটা ক্যাডার মনে আরো ভালো, কিন্তু এখানে ভালো বিষয় হচ্ছে যে মানুষের স্বীকৃতির কিছুই না।
হুম
তো এই স্বীকৃতিটা দিয়ে দিলে সরকার, আমাদের ডিপার্টমেন্টের ক্যাডারের দাবি উঠেছে বিভিন্ন বিভিন্ন পর্যায় থেকে, স্বীকৃতি বা ক্যাডার যদি হয়ে যায় এবং ক্যাডার সমস্ত মৌলিক শর্ত এই ডিপার্টমেন্টে আছে, তা আমি আশা করবো যে সরকার অবশ্যই এটাকে বিবেচনা আনবেন।
হুম হুম।
একসময় ক্যাডার হবে, ক্যাডার হইলে হয়তো বা এই যে তরুণ প্রকৌশলী তারা আরো বেশি পরিমাণে এলজিইডিতে আসবে এবং তারা অন্য ডিপার্টমেন্টে যাবে না, এটা আমি আশা করি।
এই ক্যাডার করার ক্ষেত্রে সরকার যে জায়গাটি ভুল বোঝার কোন কোন জায়গাগুলো আপনি দেখছেন? যেমন ক্যাডার করলে এটা নতুন করে নাকি অর্থ বরাদ্দ দিতে হবে, এরকম অনেক ব্যাপারগুলি থাকছে। আপনারা এই ক্যাডার থেকে আসলে কোন ব্যাপারটি চাচ্ছেন? যেমন আপনি একজন জেলার অফিসার, আপনার একজন নির্বাহী প্রকৌশলী হিসেবে আপনার ব্র্যাকেটে যদি উপসচিব র্যাঙ্কটি থাকে, সেক্ষেত্রে আপনার মর্যাদাটি বাড়বে। আপনার কিন্তু আলাদা বেতন ভাতার কি দরকার আছে? রাষ্ট্র কি দরকার আছে? এই জায়গাগুলো অনেকে প্রত্যাশা করছেন যে আমাদের শুধুমাত্র সম্মানটি আমরা চাচ্ছি, ক্যাডারের গত সম্মান চাচ্ছি, এবং আমরা আমাদের দপ্তরেই থাকবো, অন্য দপ্তরে যাব না।
না না উপ উপ না না thank you না, উপসচিব ওটা অ্যাডমিন ক্যাডার উপসচিব পদ ইউজ করতেছে, সেটা আমি উপসচিব আর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার একই র্যাঙ্কে, আমি সেটা বলতেছি।
জি।
আমি বলতেছি যে ক্যাডার হলে যেটা হবে যে তাদের হয়তো বা থার্টি পার্সেন্ট, এখন যেমন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে অ্যাডমিন ক্যাডারের যা সুযোগ আছে, উপসচিব একটা কোটা আছে, সে পর্যায়ে কেউ যদি মন্ত্রণালয়ে কাজ করতে চায় আর কি, তাহলে সেক্ষেত্রে সে কিন্তু আবার পরীক্ষার মাধ্যমে বা মন্ত্রণালয় এখন যেমন আপনার অন্য ডিপার্টমেন্ট ক্যাডার থেকে কিন্তু মন্ত্রণালয় উপসচিব হচ্ছে, সে সুযোগটা সৃষ্টি হবে ইঞ্জিনিয়ারদের জন্য মন্ত্রণালয়ে কাজ করা, তার ডাইভার্সিফিকেশন হবে।
হুম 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 জি। হুম হুম
সেজন্য আমি মনে করি যে ক্যাডারের হয়ে ক্যাডার যদি এলজির অন্তর্ভুক্ত হয় তাহলে এলজির অফিসাররা তারাও ওই মন্ত্রণালয়ে কাজ করার সুযোগ পাবে, এতটুকু।
হুম
আর এখানে উপসচিব যে হবে কত পার্সেন্ট হবে সেটা সরকারের সিদ্ধান্তের বিষয়, সেটা আমি সে বিষয়ে আমি কিছু বলবো না।
হুম
আমি বলবো যে ক্যাডার হলে এলজিডি এলজিডি অফিসাররা তাদের মানমর্যাদা বৃদ্ধি পাবে এবং তারাও মন্ত্রণালয়ে কাজ করার সুযোগ সৃষ্টি হবে, এতটুকু আমি বলবো আর কি। এবং সেটা একটা অবশ্যই করা উচিত বলে আমি মনে করি। হ্যাঁ,
মাঠ পর্যায়ে আপনাদের উপজেলা পর্যায়ে যে সমস্ত অফিসাররা রয়েছেন তাদের ট্রান্সপোর্ট ট্রান্সপোর্টেশনের জায়গাগুলি নিয়ে তো অনেক কথা আমাদের কাছে আসে। অর্থাৎ একজন দায়িত্বশীল অফিসার সে মর্যাদার জায়গাগুলি সেভাবে হয়তো পাচ্ছে না। এই ক্ষেত্রে যে চাওয়াটি রয়েছে সেই চাওয়া নিয়ে আপনার সরকারের কাছে আপনার কি প্রত্যয় বা প্রত্যাশা রয়েছে?
ধন্যবাদ। এটা হচ্ছে আমাদের উপজেলা প্রকৌশলীদের যে গাড়ির বিষয়টা আছে, এটা আসলে সরকারের নীতিগত পর্যায় থেকে সিদ্ধান্ত হয়েছিল আর কি।
হুম
আমি যেহেতু প্রধান প্রকৌশলীর সাথে কাজ করছিলাম দুই বছর, সরকারের প্রধান প্রকৌশলী হিসেবে নির্বাহী প্রকৌশলী পদমর্যাদায়, কিন্তু সরকারের যেহেতু বিভিন্ন ব্যয় সংকোচন নীতির কারণে এটা পরবর্তী পর্যায়ে কার্যকর হয়নি।
হুম
তবে এটা সরকারের উচ্চ পর্যায়ে এটা সিদ্ধান্ত হয়ে আছে যে উপজেলা প্রকৌশলী যে গাড়ির বিষয়টা অনুমোদন হয়ে আছে।
হুম
সরকার যদি কখনো এটা মনে করে যে এটা এখন গাড়ি কেনা প্রয়োজন, তখন কিন্তু গাড়ি কিনবে। এবং আমি আশা করব যে এটা কিনলে উপজেলা পর্যায়ে যারা প্রকৌশলী তাদের যে কাজের যে পরিধি, কারণ এখন ম্যাক্সিমাম জায়গায় কিন্তু আপনার গাড়ি দিয়ে যাতায়াত করা যায় এবং তারা কিন্তু একদিন অনেকগুলো সাইট দেখতে পারবে এবং তাদের নিরাপত্তার বিষয়টা কিন্তু এখানে জড়িত আছে।
জি।
আমাদের এখানে মহিলা প্রকৌশলী আছেন, তাদের কিন্তু নিরাপত্তার বিষয় জড়িত আছে।
হুম
আমি মনে করি গাড়ি দিলে তাদের নিরাপত্তার বিষয় যেমন হবে, তা প্লাস হচ্ছে তারা আরও বেশি পরিমাণ কাজে মনোনিবেশ করতে পারবে এবং কাজের কোয়ালিটি ইমপ্রুভ হবে এবং অনেক ম্যাটেরিয়াল যেগুলো আছে যেগুলো গাড়িতে মোটরসাইকেলে পরিবহন করা সম্ভব না, তারা গাড়ি দিলে তারা গাড়ি করে বিভিন্ন সাইড থেকে বিভিন্ন ম্যাটেরিয়াল নিয়ে আসতে পারবে।
হুম।
এতে কাজের পরিধিও, কাজের যেমন গতি বাড়বে, কোয়ালিটি বাড়বে এবং তাদের মানবতা বাড়বে। সুতরাং এটা আমি একটা যৌক্তিক দাবি এবং সেটা আমি মনে করি একসময় পূরণ হবে আর কি।
লোকাল ডেভেলপমেন্টে, লোকাল উন্নয়নের ক্ষেত্রে এলজিইডি সার্বিক যে কারিকুলাম প্রায় নব্বই ভাগ উন্নয়নগুলি করে থাকেন আপনারা একদম রুট লেভেল পর্যন্ত। টাঙ্গাইলে আপনি দায়িত্ব পালন করছেন, দায়িত্ব পালনে টাঙ্গাইলের অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রে যখন যেহেতু এই মুহূর্তে আইন প্রণেতা নেই, অন্তর্বর্তীকালীন সরকারে আপনারা আছেন, সেক্ষেত্রে এই লোকাল গ্রামীণ অবকাঠামোর উন্নয়ন বা আপনাদের দায়িত্বের মধ্যে যে কাজগুলি চলছে সেই সেই উন্নয়নের ব্যাপারগুলি নিয়ে কিছু তথ্য যদি দর্শকদেরকে দিয়ে দেন।
ধন্যবাদ আপনাকে। আমাদের এখানে এখন যেহেতু একটা অন্তর্বর্তীকালীন সরকার গত পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরে গঠন করা হয়েছে, সে সরকার এখন রাষ্ট্র পরিচালনা করছে, তাদের উপদেষ্টা পরিষদ রাষ্ট্র পরিচালনা করছে এবং রাষ্ট্র পরিচালনা করতেছে এবং তা আমাদের মন্ত্রণালয়ে যে উপদেষ্টা মহোদয় আছেন এবং উনি আমাদের বিভিন্ন দিক নির্দেশ দিচ্ছেন।
হুম হুম
তো আমাদের মন্ত্র আমাদের এলজিইডিতে আমি যেটা বলবো যে আমাদের যদি জনপ্রতিনিধি নয়, কিন্তু আমাদের যেসব প্রকল্পগুলি চলমান ছিল সেই প্রকল্পগুলি ম্যাক্সিমাম জনগুরুত্বপূর্ণ।
হুম
আমাদের যেহেতু আমরা এলজিইডি কোনো মেগা প্রজেক্ট তেমন করে না, আমাদের প্রকল্প সাইড অনেক ছোটো থেকে মাঝারি প্রকৃতির।
হুম হুম জি
তো টাঙ্গাইল টাঙ্গাইলে টাঙ্গাইল যে জেলাতে এখানে প্রায় পঁচিশশো কোটি টাকার মতো আমাদের কন্ট্রাক্ট হয়েছে, সে কাজগুলি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বাস্তবায়ন হচ্ছে এবং সে কাজগুলি অলরেডি কাজ চলতেছে, ফান্ডিংও মোটামুটি আমাদের পাওয়া যাচ্ছে।
হুম হুম
আমরা আশা করতেছি যে এই যে এখন আমাদের যে কাজগুলি বেশি গুরুত্বপূর্ণ সে কাজগুলো আমরা করতে পারতেছি। হয়তো নতুন প্রকল্প সরকার বিভিন্ন যাচাই বাছাই করতেছে, সরকারের ফান্ড কনস্ট্যান্ট আছে, নতুন প্রকল্পের ক্ষেত্রে অনুমোদন প্রক্রিয়ায় সরকার যাচ্ছে না, কিন্তু চলমান প্রকল্পগুলো চলতেছে এবং চলমান প্রকল্পগুলোর মাধ্যমে কিন্তু আমাদের প্রান্তিক পর্যায়ে কাজ চলমান আছে, বিভিন্ন রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, বিভিন্ন অবকাঠামোর কাজ চলমান আছে, এই ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না।
আপনাদের কর্মচারীর যে জায়গাগুলি, অর্থাৎ প্রজেক্ট ভিত্তিক মাস্টার রোলের নিয়োগের ব্যাপারগুলি নিয়ে আমাদের কাছে কথা আসে মাঠ পর্যায়ে যে আমরা ছয় মাস কাজ পাই এরপরে পাই না, এই জায়গাগুলি নিয়ে তাদের একটা চাওয়া রয়েছে। আপনি যেহেতু দায়িত্বশীল অফিসার, আপনার জায়গা থেকে তাদের বিরহ বিধুরতার কথাগুলিতে আপনি অবশ্যই ওন করেন, লালন করেন। আপনি কি মনে করছেন সরকার এটিকে কিভাবে দেখবে বলে আপনার প্রত্যাশা রয়েছে?
আমাদের একটা, আমি ধন্যবাদ, আমাদের বিরাট অংশের স্টাফ আছে, যেমন যারা মাস্টার রোলের কর্ম কর্মচারী, উনি আমাদের টাঙ্গাইলে প্রায় আশি জনের মতো আছে, কর্মরত আছে।
হুম হুম
এটা সরকারের অবশ্যই এরা দায়িত্বশীল এবং এটা সরকারের গুরুত্বপূর্ণ কাজ করতেছে।
হুম
সরকারের যে রেভিনিউ রেভিনিউ হেডের যে নিয়োগ প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়া যেহেতু জটিল প্রক্রিয়া, অনেক সময় দীর্ঘসূত্রের কারণে এই মাস্টার রোলে আমাদের কর্মচারীরা এখানে নিয়োজিত আছেন।
হুম
তো মাস্টার রোলের কর্মচারীরা কিন্তু তাদের যে মানে আত্মীকরণের বিষয়টা, কিছু কিছু বিষয় আমি জানি যে মানুষ আদালতের বিবেচনায় আছে এবং সেটা মন্ত্রণালয় সর্বোচ্চ পর্যায়ে এখন আছে, তাদের কিছু অংশ আত্মীকরণের জন্য আর কি।
হুম হুম
তো এটা আমি জানি না যে আমি বলতে পারবো না সর্বোচ্চ সর্বশেষ কি পর্যায়ে আছে, সেটা সরকার এই বিষয়গুলো দেখতেছেন যে তাদের আত্মীকরণ করার যে বিষয়টা কোন পর্যায়ে বিবেচনা আত্মীকরণ করা যায়, আর যাদের আত্মীকরণ করা যাবে সেটা প্রচলিত আইনগুলি কাভার করে করতে হবে আর কি।
হুম
আর যারা এখন অন্য মাস্টার কর্মচারী আছে তাদের, তারা আমাদেরকে সার্ভিস দিচ্ছেন এবং তারা আমাদের অবশ্যই গুরুত্বপূর্ণ এবং তারা প্রতি মাসে তাদের নির্দিষ্ট পরিমাণ বেতন পান এবং তাদের তাদের এলজিইডি গুরুত্বপূর্ণ, তারা গুরুত্বপূর্ণ বিধায় কিন্তু তাদেরকে আমরা রাখছি এবং তারা আমাদের সাথে কাজ করতেছে।
হুম হুম
এক্ষেত্রে আমরা কোনো ডিফারেন্সিয়েট মনে করতেছি না, কিন্তু এদের একটা অংশ হয়তো বা এক সময় মানে বিভিন্ন দাবি দেওয়া তুলে আর কি মাস্টার কর্মচারীরা যে তাদের পার্মানেন্ট করার জন্য, সেটা সরকার উচ্চ পর্যায়ে বিবেচনা দিয়ে আসছেন আর কি।
হুম
তো আমি এই বিষয়ে সরকারকে, সরকার উচ্চ পর্যায়ে তারা কি বিবেচনা সিদ্ধান্ত নেয় সে বিষয়ে আমি তখন জানে বলতে পারবো আর কি। Thank you,
জি, আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা, আমাদের সন্তানেরা পাবজি ফ্রি ফায়ারের যুগে তারা যেভাবে তাদের অধিকারের জন্য লড়াই করলো, সংগ্রাম করলো, রাজপথকে কাঁপিয়ে দিল, নতুন বাংলাদেশ গড়তে চাইলো, এই যে তারা ধারণ করতে পারে, তারা সুন্দর একটি বাংলাদেশ দেখতে চায়। আপনি এই আন্দোলনটি দেখেছেন, তাদের মধ্যে তাদের যে অবস্থানটি, অভ্যুত্থানটি, এই অভ্যুত্থানটি ব্যাপারটিকে আসলে আপনি কিভাবে ধারণ করেন, লালন করেন?
ধন্যবাদ। অভ্যুত্থান যেটা হয়েছে যে আসলে মানুষের স্বতঃস্ফূর্ত সবারই অংশগ্রহণ ছিল। আমাদের এখানে যারা ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলন থেকে, কোটা সংস্কার আন্দোলন থেকে আসলে রাষ্ট্র সংস্কার আন্দোলন এখানে এটা পরিচালিত হয়েছে।
হুম হুম
পরবর্তী পর্যায়ে সরকারের যে এক দফা আন্দোলনে রাষ্ট্র আমাদের আগে আগের পরবর্তী সরকার যেটা ছিল তাদের পতন হয়েছে।
হুম হুম
এবং আমি মনে করবো যেটা অবশ্যই একটা রাষ্ট্র তার মৌলিক কাঠামোতে গুলির মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মানুষের মানুষের যে ভোটাধিকার, মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের যে মানুষের কথা বলার অধিকার, মানুষের যে লেখার অধিকার, মানুষের স্বাধীনতা চিন্তা করার অধিকার, এগুলো সবগুলি গুরুত্বপূর্ণ।
হুম
সেই বিষয়গুলি হরণ করা হয়েছিল গত বিভিন্ন সময়। যেহেতু একটা দল তারা যেভাবেই রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তাদের এই বিষয়গুলিকে অনেকদিন সমস্যার কারণে এই বিষয়গুলি হয়েছে। এবং অবশ্যই তারা তারা নতুন বাংলাদেশ, তারা যে কনসেপ্ট নিয়ে আসছেন, আমাদের তরুণরা তারা চাচ্ছে যে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা হবে। অনেক ধরনের চ্যালেঞ্জ আছে আমাদের, কিন্তু সেই চ্যালেঞ্জগুলি আমরা যদি অতিক্রম করতে পারি একটা ভালো একটা নির্বাচনের মাধ্যমে, যদি একটা নির্বাচিত সরকার যদি বাংলাদেশ রাষ্ট্র ক্ষমতায় আসে, যারা সকলের সামগ্রিক অংশগ্রহণের মাধ্যমে সকল রাজনৈতিক দলগুলি যদি রাষ্ট্রকে একটা জাতীয় ঐক্যের পর্যায়ে নিয়ে যেতে পারে, তো অবশ্যই বাংলাদেশ ভালোর দিকে যাবে।
হুম হুম হুম
এই ক্ষেত্রে আমার তরুণ প্রজন্ম যারা আছে তারা অবশ্যই আমাদেরকে পিছন দিক থেকে আমাদেরকে উৎসাহিত করবে আমাদেরকে, এবং আমরা তাদের এই উৎসাহ অনুপ্রেরণাকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই।
এই বৈষম্যের লড়াইকারী একজন ছাত্র নেতৃত্ব, উপদেষ্টা পরিষদ সদস্য জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া এলজিইডি মন্ত্রী দায়িত্বে রয়েছেন। তাদের কাছে সাতাশতম ক্যাডার হিসাবে ক্যাডারের মধ্যে আপনাদের এই এলজিইডিকে অন্তর্ভুক্ত করার ব্যাপারে তাদের কাছে আপনার কি প্রত্যাশা রয়েছে, আপনার কি চাওয়া রয়েছে? আপনি যদি তারই অধীনস্থ অধীনস্থ একজন প্রজাতন্ত্রের দায়িত্বশীল।
অবশ্যই আমাদের আমাদের পর্যায় থেকে আমরা অবশ্যই আমাদের চিফ ইঞ্জিনিয়ার মহোদয় তাদেরকে অবশ্যই বলেছেন যে এই বিষয়গুলি যৌক্তিক, এবং আমি মনে করি যে যেহেতু তারা একটা তরুণ প্রজন্ম, তারা অবশ্যই গতানুগতিক ধারণার বাইরে যে এটা চিন্তা করবেন যে আসলে যে সমস্যাগুলো ছিল এটাকে অ্যাড্রেস করে, অবশ্যই মনে করি যে এটা প্রপারলি হ্যাঁ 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 প্রপারলি অ্যাড্রেস করবেন এবং প্রপারলি অ্যাড্রেস করে একটা ওয়ে তারা বের করবেন যাতে যাতে আমরা একটা পর্যায়ে যেতে যেতে পারি।
হুম হুম আপনার সাথে আপনাদের সাথে তো একটা বৈষম্য হয়েছে। হুম
অবশ্যই আমি আশা করি যে তারা আমাদের বিষয়টা বিবেচনা করবেন আর কি।
জি, দর্শক শ্রোতা, আপনার টাঙ্গাইলবাসী যাদের উন্নয়নের জন্য আপনি মাঠে যাচ্ছেন, প্রান্ত থেকে প্রান্ত ঘুরছেন, উন্নয়নের নিয়ে আপনি কাজ করছেন, সবার উদ্দেশ্যে আপনার সভাপতি বক্তব্য দর্শক শ্রোতাদের জন্য।
তো আমি সবাইকে আবারও এই টেলিভিশনকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি বলবো যে টাঙ্গাইল একটি অত্যন্ত একটি প্রথিতযশা এবং একটি গুরুত্বপূর্ণ জেলা, যেটা gateway of the North Bengal, যেটা সব জায়গায় উত্তরবঙ্গে আসলে প্রবেশদ্বার টাঙ্গাইলকে বলা হয়। টাঙ্গাইলের প্রসিদ্ধ, টাঙ্গাইলে অনেক জমিদার বাড়ি আছে এখানে, টাঙ্গাইলের চমচম, টাঙ্গাইলের অনেক, টাঙ্গাইলের বিখ্যাত শাড়ি, টাঙ্গাইলের শাড়ি এটা সারা পৃথিবীতে বিখ্যাত এবং টাঙ্গাইল অনেক কিছু থেকে পায়োনিয়ার। এখানে আমাদের একটা কৃষি সমৃদ্ধশালী একটা জেলা, যেখানে কৃষি উৎপাদন এটা উদ্বৃত্ত আর কি।
হুম
তো টাঙ্গাইলের এখানে আমরা যে পর্যায়ে আমরা কাজ করতেছি, আমরা আশা করতেছি আমাদের কাজগুলো নিখুঁতভাবে করতে পারবো, আমাদের দরিদ্র জন দরিদ্র জনগোষ্ঠীকে আমরা উঠিয়ে নিয়ে আসতে পারবো তাদের প্রান্তিক পর্যায় থেকে। আমাদের এখানের যে মানুষের যে কৃষকদের পণ্য সেটা সহজে পরিবহন করে তারা হাটে নিয়ে আসতে পারবে, এর ফলে কৃষক তার ন্যায্য মূল্য পাবে।
হুম
আমাদের যে অবকাঠামো উন্নয়নের মাধ্যমে গ্রামীণ জনপদের উন্নয়ন হবে না, এটা বাংলাদেশ সামষ্টিক উন্নয়নে বিরাট ভূমিকা রাখবে এবং সে আশাবাদ আমরা ব্যক্ত করি এবং সেক্ষেত্রে আমরা বদ্ধপরিকর। ধন্যবাদ।
টাঙ্গাইলের একজন সাধারণ মানুষ যদি তাদের রাস্তাঘাটের ব্যাপারে, ভঙ্গুরের ব্যাপারে এলজিডির সাথে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনাদের সেবার ক্ষেত্রে তাদের সহযোগিতাটা আসলে কেমন পাবে বলে আপনি?
না, এখানে আমাদের জন্য সবার ডোর ওপেন আছে। আমরা এখানে আমাদের এখানে যে কেউ যে কোনো বিষয়ে অ্যাড্রেস করতে পারে, যে কোনো বিষয় যদি আমাদের কাছে বলে সেটা যৌক্তিক মনে করে আমরা অবশ্যই সেটা উদ্বোধন কর্তৃপক্ষের সুপারিশ করি এবং এক্ষেত্রে কোনো কে কারো তদবির বা অন্য বিষয়গুলি যে আমরা আগাই নিয়ে বিষয় তা না, আমরা চাই যে একদম পিছিয়ে পড়া জন মানুষের যাতে তার দাবিগুলি এখানে নিয়ে আসে।
জি হুম হুম জি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এতক্ষণ যুক্ত ছিলেন যে প্রজাতন্ত্রের দায়িত্বশীল নির্বাহী প্রকৌশলী টাঙ্গাইলের যিনি দায়িত্ব পালন করে যাচ্ছেন এলজিডি ডিপার্টমেন্ট স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরে, তার এই আলোচনাগুলি দ্বারা আসলে আমাদের রাষ্ট্রযন্ত্র যদি একটু ভাবে যে সাতাশ ক্যাডার হয়েছে, ছাব্বিশ ক্যাডার হয়েছে, সাতাশতম ক্যাডারে যদি তাদেরকে আনা হয় হয়তো মর্যাদার জায়গাটা তারা একটু বেশি পাবেন, তারা তাদের মেধার জায়গাগুলি নিয়ে তারা কাজ করতে পারবেন। বিশেষ করে উপজেলা পর্যায়ে যে সমস্ত অফিসাররা রয়েছেন তারা তাদের ট্রান্সপোর্টেশন হচ্ছে দুই চাকা, অর্থাৎ বাইকে করে তারা একটা জায়গায় রুট লেভেলে যান, সেটি অসঙ্গতি হয়ে যায়। ব্যাপারটি এমন হয় যে যে ঠিকাদার এই কাজটি করছেন তিনি গাড়ি দিয়ে যাচ্ছেন, আর যে অফিসার কাজটি দেখভাল করবেন তিনি বাইকে বা মোটরসাইকেলে যাচ্ছেন। দেখতেও কষ্টকর লাগে, দেখতেও অন্যরকম লাগে, মর্যাদার একটি জায়গায় আবার ধুলা খেতে খেতে ওই অফিসার যাচ্ছেন। এই জায়গায় প্রজাতন্ত্রের এই অফিসারের প্রতি সম্মান রাখার প্রয়োজনে রাষ্ট্র তাদের ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা করবেন উপজেলা যারা নির্বাহী দায়িত্বশীল থাকবেন তাদের ক্ষেত্রে। আর আজকের আলোচক যে কথা বললে বললেন আধুনিক টাঙ্গাইল গঠন করার ক্ষেত্রে তিনি যে প্রত্যাশাগুলো করেছেন সেটা অবশ্যই পরিপূর্ণ হবে এবং টাঙ্গাইলের সকল মানুষের দোর তিনি খোলা রেখেছেন। উপদেষ্টা পরিষদের যিনি দায়িত্বশীল একজন ব্যক্তিত্ব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম বিদগ্ধজন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যিনি এই দপ্তরের দায়িত্বে আছেন, তার কাছে যে আহ্বানটি রয়েছে, তিনি যেহেতু বৈষম্যের বিরুদ্ধে লড়ছেন, এলজিইডির এই বৈষম্যের উত্তরণের ক্ষেত্রে তিনি অবশ্যই তাদের যে আপিলটি রয়েছে, তাদের যে আহ্বানটি রয়েছে, তারা যে স্মারকলিপিটি এই দপ্তরে বা প্রধান উপদেষ্টার দপ্তরে দিয়েছেন সেটির প্রতি কর্ণপাত করে তাদেরকে মর্যাদায় আসীন করবেন বলেই সাধারণ মানুষ মনে করছে। প্রজাতন্ত্রের এই সেক্টরের সেবী যারা রয়েছেন তাদের কথা মনে করছে। যারা মাস্টার রোলের ব্যাপারে আহ্বান করছেন, দীর্ঘ সময় তারা মর্যাদাটা চাচ্ছেন, তাদের মর্যাদার প্রতিও গুরুত্ব দিবেন বলেও সাধারণ মানুষ মনে করছে। দর্শক, পরবর্তী অনুষ্ঠানে নতুন করে আলোচককে বা আজকের আলোচককে পুনরায় নতুন কোনো বিষয়ে যুক্ত করার প্রত্যাশা আজকের মধ্যে বিদায় টানছে। আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।